মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
বড়লোকের মেয়ে শবনম বুবলির অনেক অহংকার, এ নিয়ে শাকিব খানের বিরক্তির শেষ নেই। গানে গানে তার শোধ নিলেন আর নেচে সঙ্গ দিলেন অন্য নায়িকা তমা মির্জা। এমনটাই দেখা গেল অহংকার সিনেমার টাইটেল গানে। অনলাইনে প্রকাশ হয়েছে গানটি। ইতিমধ্যে শোনা যাচ্ছে দেড় লাখের বেশিবার ভিউ পেয়েছে গানটি। ও তোর গতর ভরা রাগ দেখাস রূপেরই দেমাগ, তোর হিংসে ভরা মন করিস লড়াই সারাক্ষণ, বড়লোকের বেটিরে তুই আর পাবি না ছাড়, ভেঙে দে মায়ারে তোর অহংকার। এমন কথা গানটি লিখেছেন সুদীপ কুমার দীপ। আলী আকবর শুভ সুরে কণ্ঠ দিয়েছেন এস আই টুটুল। অহংকার পরিচালনা করেছেন শাহাদত হোসেন লিটন আর অভিনয় করেছেন নতুন আফজাল শরীফ ও চিকন আলী। নির্মাতা জানান, ঈদুল আজহায় মুক্তি পাবে অহংকার। ইতিমধ্যে সেন্সর ছাড়পত্র পেয়েছে সিনেমাটি। শুরু হয়েছে হল বুকিং। এছাড়া অনলাইনে প্রকাশ হয়েছে ট্রেলার ও আরও দুটি গান। ঈদে মুক্তি আওয়াজ দিচ্ছে বেশ কয়েকটি সিনেমা। এর মধ্যে প্রচারণায় এগিয়ে আছে অহংকার। দর্শক, তৃতীয়বারের মতো শাকিব খানের বিপরীতে অহংকার সিনেমার মধ্য দিয়ে আবারও সাকিব বুবলির সমালোচিত নায়িকা আবারও আসছে। দর্শক, অহংকার মুভিতে এখানে বুবলির অহংকারটাই নাকি প্রকাশ পেয়েছে। এ বিষয়ে দর্শক আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Shakib Khan সম্পর্কিত সকল আপডেট নিউজের জন্য আমাদের মিডিয়া রিপোর্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকার জন্য দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ।